আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? আই বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে এসেছি, খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা। জায়গাটি হইতেছে আমার পিছনে যেতে বিল্ডিংটা দেখতেছেন, এটা হইতেছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি। এই বাড়িটা এটা হচ্ছে হেরামের সামনের দিকের অংশ। যে আমার পিছনে দেখতেছেন এটা যে হেরামের অংশ। হেরাম থেকেই এই যে এই বাড়িটা পুরোটা দেখতেছেন, এটা যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি। আর এই যে এইখানটাতে আইলেই মানে অন্যরকম একটা অনুভূতি হয়, যেরকম ভাবতে পারেন যে মক্কার ভিতরে এই অংশটা, যে সামনের এই অংশটা, এটা ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি। এটা পুরাটা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি। আমার পিছনে যে অংশটা পুরোটা যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি। এই সামনের এই অংশটা এটা যে হেরামের অংশ। একটা জিনিস যারা আইসে মক্কায় তারা হয়তো অবগত, এটা যে সামনের দিক দিয়ে, পিছনের দিকে হেরামের পিছনের দিক দিয়েই, ওই হেরামের পিছনে পিছন দিক দিয়েই আছে আমাদের প্রিয় নবীজির বাড়ি। আবু আবু জাহেলের বাড়িও আছে হেরামের। এটা যে হেরামের সামনের অংশ, এই যে অংশটা দেখতেছেন এটা সেরাম হেরামের সামনের অংশ। আর এই সামনের অংশের দিক দিয়েই এই যে দেখতেছেন এই বিল্ডিংটা, এটা পুরাটা হইতেছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি। আর এইখানেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় নম্বর ফ্লোরে একটা মসজিদ আছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে মসজিদ। এটা হেরামের সাথে জামাতে নামাজ হয়, হেরামের সাথে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির মধ্যে একটা তিন নম্বর ফ্লোরে একটা মসজিদ আছে, এই মসজিদের নাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার নামেই। তো একটা মজার বিষয় হলো এই এইখানটাতে আসলেই অন্যরকম একটা অনুভূতি আসে যে এইখানটায় আবু বকরের বাড়ি থেকে আমাদের নবীজির বাড়ি খুবই কাছাকাছি, হেরামের অপর সাইডে। তো যেহেতু এক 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 বাড়ির পাশে তো ওই বাড়িতে, এই পাশে তো ওই পাশে বাড়ি, তো নবীজির সাথে ভালো সম্পর্ক ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার। আমরা এখানে উপরের দিকে যাবো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির উপরের দিকে অসংখ্য মানুষ আছে, ওখানে খাবার হোটেল আছে, কাপড়ের দোকান আছে, অসংখ্য মার্কেট আছে। সবাই ফ্যামিলি নিয়ে ঘোরাঘুরি করতেছে, আইতেছে। তো আমিও আপনারা এখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির পুরাটা বাড়ি ঘুরিয়ে দেখাবো। খুব সুন্দর ভাবে সাজানো আছে বাড়িটা, গাছ দিয়ে, ঝর্ণা দিয়ে। এটা এক নম্বর ফ্লোরে উঠলাম।
এখানে মার্কেট আছে। এবার আমি দুই নম্বর ফ্লোরের দিকে উঠতেছি। পুরাটা বাড়িতে অনেক সুন্দর গাছ গাছারি দিয়ে ঝর্ণা দিয়ে সাজায় রাখছে। দিনের বেলা হয়তো ঝর্ণাগুলো চলে। এই যে আমি তিন নম্বর ফ্লোরের উপরে উঠতেছি। এই অংশটাতে, এই ফ্লোরটাতেই মসজিদ আছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে। খুব সুন্দর একটা পরিবেশ। এখান থেকে হারামের পরিবেশটা আরো সুন্দর লাগে, পাওয়া যায়। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই সমাপ্ত করবো। দেখা করবো অন্য কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো মসজিদ নামাজ সময় খুইলা দিব, বন্ধ আছে। আমি মসজিদের ভিতরটা আপনাদের ঘুরে ঘুরে দেখাইতে পারতাম। এখন আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি থেকে নেমে যেতেছি। খুব সুন্দর একটা পরিবেশ, এখানে সবাই আসে। এই মুহূর্তে আমি নেমে যেতেছি হেরামের দিকে। এখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি থেকে আমি নেমে যেতেছি। অনেক মিস করি জায়গাটা আসলে। সবার প্রতি দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের মতো আমার ভিডিওটা এখানেই সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।